দশ বিশ জন ধাক্কা দিয়া নবীর উপরে চাড়তেছে যাতে মুহাম্মদ মারা যায়। কিন্তু আল্লাহর কসম, ওই পাথরগুলি এখনো আল্লাহর নবীর সম্মানে দাঁড়াইয়া আছে, এখন পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে। আল্লাহর নবী সিজদা থেকে উঠলেন, হযরতে যায়েদের সঙ্গে নবীজি বাম দিকে একটা দেওয়াল দেখলেন, দেওয়ালের মাঝখান দিয়ে রাস্তা। নবীজি এই দিকে প্রবেশ করলেন, জিবরিল আমিন পথ দেখাই দিলেন। এর মধ্যে আমার আল্লাহ বলেন, জিবরাইল রে, তুমি কি দেখো না আমার নবীর চোখের পানির কারণে নবীজি রক্তে জমিন, নবীজি রক্তে জমিন লাল হয়েছে, জামা লাল হয়েছে, আমার আরশ পর্যন্ত লাল হয়ে গেছে। যাও রে জিবরাইল, সাথে কসে ইসমাইল ফেরেশতাকে নিয়ে যাও। যে ইসমাইল ফেরেশতা পাহাড়ের দায়িত্ব নিয়ে যেত, নবীজি হুকুম দিলে ইসমাইল ফেরেশতা পাহাড় উঠাইয়া ওদেরকে মেরে ফেলবেন। জিবরিল আমিন এসে সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার। এ বাবারা, যুবকেরা খেয়াল রাখেন, জিবরিল আমিন অফিসিয়াল ভাবে অফিসিয়াল আদেশ নিয়ে নবীর দরবারে সাতাশ হাজার বার এসেছিলেন। আল্লাহু আকবার। প্রত্যেকবার আইসা জিবরিল আমিন আমার নবীকে সালাম দেওয়ার আগে দুরূদ শরীফ ভেজেছেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জিবরিল সালাম দিয়া বলেন, নবী গো, বিশেষ খবর নিয়ে আসছি, কাফেররা আপনাকে মেরেছে, আপনি যদি অনুমতি দেন আমার সঙ্গে পাহাড়ের দায়িত্ব নিয়ে যেত ফেরেশতা ইসমাইলকে নিয়ে এসেছি, আপনি অনুমতি দিলে পা ইসমাইল ফেরেশতা পাহাড় উঠাইয়া সমস্ত কাফের কুফার মেরে ফেলবেন। নবীজি চোখে পানি ছিল, একটু মুচকে হাসি দিলেন, জিবরাইল তুমি দাঁড়াও। জিবরাইল, এই খবর কি তুমি নিয়ে আসছো? আমি তো বিচার চাই না, তোমার কি জানা নাই রে জিবরাইল? আল্লাহর একটি নাম হচ্ছে রব, আমার একটা নাম হচ্ছে রহমত। আল্লাহ রাব্বুল আলামিন, আমি রহমাতুল আলামিন। এ জিবরাইল, আমি রহমতের নবী হইয়া বিচার চাইতে পারি না, আমি ধ্বংস কামনা করতে পারি না। জিবরাইল রে, আমি মায়ের খেয়েছি, যদি ওদের কপালে হেদায়েত থাকে আল্লাহ কলমা পড়াইয়া মুসলমান বানিয়ে দিবেন, আর হেদায়েত না থাকলে কাল ময়দানে মাহশরে আমার রক্তের বিনিময়ে গুনাহগার উম্মতদেরকে আল্লাহ ক্ষমা করে দিবে। উম্মতের ব্যথায় নবী কান্দিত, কাফেরেরা ঢিলা পাথর মারে তো, বলেন কাফেরেরা একটু আওয়াজ দিয়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীজি বলেন, জিবরাইল রে, আমি ধ্বংস কামনা করি না। তুমি দেখছো কয়েকদিন থেকে আমি খাইনি, আমার রক্তে জমি লাল হয়েছে, আমার জুব্বা লাল হয়েছে, কোনো কষ্ট নাই। ওদের যদি কপালে থাকে আল্লাহ কলমা পড়াই দিবেন, হেদায়েত কপালে না থাকলে আল্লাহ পাক বিচার করবেন, কিন্তু আমি ধ্বংস কামনা করি না। আমি এর বিনিময় আমার গুনাহগার উম্মতের ক্ষমা চাই। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি ঢুকে গেলেন দুই দেয়ালের মাঝখান দিয়ে। বারবার বালা ভালো করে বোঝেন, দেয়াল এখন রয়ে গেছে, নিচের অংশ মাটির ব্লক এখন রয়ে গেছে। গত সপ্তাহে আমি তিনবার গিয়েছি, আল্লাহ পাক মাসে অনেকবার এনে চোখের পানি ধরে রাখা যায় না। ভিতরে গিয়ে একটা গাছের নিচে আমার নবী বসছেন। এখানে একটা বাগান ছিল, খ্রিস্টান মালিক ছিলেন। নবীজি বৈশা একটু ক্লান্ত, জায়েদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গত কয়েকদিন থেকে আপনি খান নাই এবং আপনার পিপাসা লাগছে। নবীজি বলেন, জায়েদ তোমার তো পিপাসা লাগছে। জায়েদ বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার পিপাসা, আমার ক্ষুধা আল্লাহর নবীর নুরানি চেহারা দেখলে আর থাকে না। জোরে কোন সুবহানাল্লাহ। নবীজি সেই জায়গার মধ্যে বসলেন। জায়েদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোথায় যাবনি কিছু খাবার আনার জন্য? নবীজি বলেন, জায়েদ কোথাও যাই না, তুমি আমার কাছে বসো, দেখো আল্লাহ পাক খবর নিয়েন কিনা আমরা দেখি। কিছুক্ষণ পরে দেখা যায় এক যুবক তালার মধ্যে কিছু খাবার নিয়ে, আঙ্গুর এবং ডালিম নিয়ে, পানি নিয়ে নবীর দরবারে হাজির। এটা আপনারা শিখিয়ে রাখেন। আল্লাহ নবী এই থালা ভর্তি খাবার দেখে জায়েদের দিকে তাকাইয়া মুচকি হাসি দিলেন, জায়েদ তুমি কিছু বুঝছো? জায়েদ, আল্লাহ পাক এতদিন পরে আমাদের খবর নিয়েছেন। জায়েদ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভালো জানেন। নবীজি বলেন, না রে জায়েদ, আল্লাহ তাআলা সর্বমুহূর্তে আমাদের সঙ্গে আছেন, আমার খবর জানেন, কিন্তু এটা ছিল আমার উম্মতের জন্য অর্জন। এখন সুবহানাল্লাহ। নবীজি কইলেন, যুবক তুমি এগুলো কার জন্য নিয়ে আসছো? যুবক বলে, হুজুর আমি আপনার জন্য, আপনারা মুসাফির মানুষ। নবীজি বললেন, তুমি কার বাগান থেকে নিয়ে আসছো? বাগানের মালিককে অনুমতি দিয়েছে? তিনি উত্তরে বললেন, হুজুর আমার বাগানের মালিকের অনুমতি আছে, কোন মুসাফির পাইলে আমি যেন মেহমানদারি করাই। নবীজি বলেন, ভালো কথা যুবক, তোমার নাম কি? এ যুবক, তোমার নাম কি? হুজুর আমার নাম আদ্দাস। আদ্দাস বলতেই নবীজি একটু মুস্কি হাসি দিলেন। দেখেন ইলমে গায়েব কাকে বলে। আদ্দাস, তোমার নাম? জি হুজুর। তাহলে তোমার বাড়ি এই দেশে না, এই দেশে না, তুমি নিশ্চয় ইরাকের মানুষ। সুবহানাল্লাহ বলেন না। তোমার বাড়ি ইরাকে হবে, কারণ এই দেশে এই নাম হইতে পারে না, ইরাক হবে। আর ইরাকের নাই নুহাতে তোমার বাড়ি হবে, আর তুমি নবী ইউনুস আলাইহিস সালামের বংশধর হবে। সুবহানাল্লাহ বলেন না। ইউনুসের কথা বলতেই যুবক লাফ দিয়ে উঠল, তার পশম খাড়া হয়ে গেল। আমাদের ডক্টর ইউনুস না, নবী ইউনুস আলাইহিস সালাম। কথা বলছেন নি নাকি? আমাদের উপদেষ্টা ইউনুস না, নবী ইউনুস আলাইহিস সালাম। যেই নবীকে আঠাইশ বছর বয়সে কৃষিক্ষেত্রে উঠাইয়া আল্লাহ অনুমতি দিয়েছিলেন। কি সমস্যা?
জি।
হ্যাঁ, ও টাইম হয়ে গেছে বোধহয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, অনুমতি কয়টা পর্যন্ত? কিছু সময় চলতো নি, আরো সামান্য চলতো। আলহামদুলিল্লাহ, আমি খেয়াল করি নেই আসলে, আমি তো শুরুও করি নাই এখনো। আমি খেয়াল আড়াই তিন ঘন্টা বলে সব সময়। ঠিক আছে, একটু কয়েক মিনিট বলি। আমরা ঢাকা শহর, আবার কয়েকদিন পরে ছুটি শেষ হয়ে আগামীকালকে অফিস আদালত আছে, আছে না? সেই দিকটা আমাদের বিবেচনায় নিতে হবে নাকি? এটা গুরুত্বপূর্ণ জায়গা তো নাকি? দূরত পড়েন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালি হাসনাত।